সোমবার রাজধানী মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার প্রদান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সরকার চাইছে বিদ্যালয়ে বেশি করে পড়ালেখা ও খেলাধুলা হোক। লাগাতার পড়ালেখা করলে বিরক্তিভাব আসতে পারে, তাই লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে। সকলে পড়ালেখায় ভালো হবে এমনটা নয়, নিজের প্রতিভার বহিঃপ্রকাশ করার স্থান হচ্ছে বিদ্যালয়। রাজ্য সরকার সর্বদা এক Tripura শ্রেষ্ঠ Tripura র কথা বলে। এই এক Tripura শ্রেষ্ঠ Tripura র বিষয়টির উপর নির্ভর করছে ছাত্রছাত্রীদের উপর বলে জানান মুখ্যমন্ত্রী।
চেষ্টা করছি যাতে 100% রেজাল্ট, পরীক্ষা 100%ই হওয়া উচিত, মানে অ্যাটলিস্ট পাস করার জন্য, সেটার মধ্যে যাতে কম না হয়। এবং একটা চেষ্টা আমাদের যারা এখানে টিচাররা আছে তাদেরকে আমি বলবো যে চেষ্টা করবেন আপনারা, একটু সময় বেশি লাগবে, আরও বেশি, যাতে যেসব স্টুডেন্টের মধ্যে দেখা যায় যে পড়ার প্রতি অনীহা তার ফ্যামিলির কারণে হতে পারে, কী কারণে, সেটাকে কাউন্সিলিং করা, কেন তার এরকম হবে।
অনুষ্ঠানে এই দিন বিদ্যালয়ের পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.